মধ্যপ্রাচ্যের দেশ ওমান তাদের গোল্ডেন ভিসা প্রোগ্রাম নতুনভাবে সাজাতে যাচ্ছে। আগস্টের 31 তারিখকে নির্ধারণ করা হয়েছে এই নতুন সংস্করণের আনুষ্ঠানিক ঘোষণার দিন হিসেবে। এবার বিদেশি বিনিয়োগকারীদের জন্য সম্পত্তি কেনার আরও বৈচিত্র্যময় সুযোগ রাখা হচ্ছে, যা আগে তুলনামূলক সীমিত ছিল। ওমানের রিয়েল এস্টেট বাজারে ইতিমধ্যেই বড় অঙ্কের কিছু চুক্তি হয়েছে। সম্প্রতি ইতিহাসের সবচেয়ে দামি পেন্ট হাউস বিক্রি হয়েছে সেখানে, যা এই বাজারের সম্ভাবনা আরও উজ্জ্বল করেছে। 2021 সাল থেকেই ওমানে দীর্ঘমেয়াদী রেসিডেন্সির জন্য গোল্ডেন ভিসার ক্যাটাগরি চালু রয়েছে। তবে এবার এটিকে পুনরায় চালু করা হচ্ছে আরও জোরালো প্রচারণার মাধ্যমে। ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের মাধ্যমে বিদেশিরা দীর্ঘদিন ধরে ভিসা পেয়ে আসতেন। তবে তুলনায় ওমানের শর্ত সবসময়ই বেশি কঠিন ছিল। এর ফলে প্রোগ্রামটির প্রতি আগ্রহ কম ছিল। ওমানে বিনিয়োগের সীমা ছিল অনেক বেশি। তবে এবার পরিস্থিতি বদলাতে পারে। সালালা বন্দরনগরীর পুনঃ উন্নয়ন, ফ্রি জোন এবং নতুন অবকাঠামো গড়ে তোলার মাধ্যমে ওমান বড় বিনিয়োগকারীদের জন্য নতুন আকর্ষণ তৈরির চেষ্টা করছে। বর্তমানে দেশটিতে বিনিয়োগের 5টি আলাদা ক্যাটাগরিতে 10 বছরের রেসিডেন্সি ভিসা দেওয়া হয়। এছাড়া শর্ত অর্ধেক কমিয়ে 5 বছরের ভিসার সুযোগও রাখা হয়েছে। সব মিলিয়ে ওমানের নতুন গোল্ডেন ভিসা সংস্করণটি কেবল একটি রেসিডেন্সি প্রোগ্রাম নয়, বরং বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের নতুন দিগন্ত।